সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। সে বসুনিয়া হলুদের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব আজকে শুক্রবারে কি বাজার দর গেল। দর্শক, শুক্রবারে সাধারণত বাজার একটু কম থাকে, কারণ শুক্রবারে সবচেয়ে আমদানি বেশি হয়। সেই আমদানি বেশি হওয়ার কারণে এবং পাটিপত্র বর্তমান কম, সেজন্য বাজার একটু কম থাকে এবং সোমবারে আমদানি খুব কম থাকে। সোমবারে আমদানি কম, তার জন্য একটু বাজার বেশি। তবে শুক্রবার, প্রতি শুক্রবারে কিন্তু বাজার একটু কম যাচ্ছে দর্শক। তবে প্রতি শুক্রবার যে যাবে সেটা না, পাটিপত্র যেদিন কম সেদিন কিন্তু একটা বাজার কম যাচ্ছে। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো বসুনিয়া হাট থেকে আজকের বাজার দর কী গেল। এই হাটে মূলত সপ্তাহে দুদিন লাগে, শুক্রবার এবং সোমবার। তো আজ আমরা রয়েছি শুক্রবার, সরাসরি বসুনিয়া হাট থেকে জানা দেওয়ার চেষ্টা করবো আজকে হলুদের বাজার কী দর গেল এবং কীভাবে এই বসুনিয়া হাট হলুদ বিক্রি হয়। দেখেন দর্শক, কীভাবে গৃহস্থেরা হলুদ নিয়ে আসে। এটা হলো আপনার মুথা গুটি নামে যে হলুদটা আছে, এটা হলো আপনার মুথা গুটি। এই যে দেখেন, লাইনে করে কিন্তু হলুদ নিয়ে আসে গৃহস্থেরা, এক এক বস্তায় করে এক একটা হলুদ নিয়ে আসে। কুচি বলেন, আপনার পাটনাই বলেন, মুথা বলেন, কেনি বলেন এবং কি আপনার ফালটি বলেন, অনেক জাতের কিন্তু হলুদ এখানে পাওয়া যায়। দেখেন দর্শক, প্রতি বস্তায় কিন্তু আলাদা আলাদা করে কিন্তু হলুদ রয়েছে। পাটনাইয়া, মুথা, গুটি সবগুলো হলুদে কিন্তু এই বসুনিয়া হাটে পাওয়া যায়। তো দর্শক, আজকে আপনাদের জানাতে চেষ্টা করব হলুদ কি বাজার দর বর্তমান চলতেছে বা আজকে কি বাজার দর গেল। দর্শক, আমরা হলো আজকে শুক্রবার, আমরা রয়েছি বসুনিয়া হাটে। বসুনিয়া হাটে আপনার পেঁয়াজ, হলুদ এবং কি রসুন, কাঁচামরিচের সময় কিন্তু কাঁচামরিচ এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বর্তমান হলুদ এবং কি আপনার রসুন, বাদাম বলেন, হলুদ বলেন আর পেঁয়াজ বলেন, এগুলো কিন্তু সবগুলাই এই বসুনিয়া হাটে পাওয়া যায়। তো দর্শক, আজকে আপনাদের জানাতে চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে কি কি হলুদ কিনলো মেসেজ ভাই ভাই ট্রেডার্স এবং কী দামে ক্রয় করলো। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন, এটা হলো আপনার গুটি নামে যে হলুদটা আছে, মুতা গুটি যে হলুদটা আছে, এটা হলো আপনার গুটি হলুদ। দেখেন দর্শক, কি সুন্দর ঝনঝন শুকনো এবং পাথরের মতো কিন্তু এই হলুদটা বাঁচতেছে। এই যে দেখেন, সোমবারে কিন্তু এই হলুদগুলো কেনা হয়েছে, আবার আজকে এরকম হলুদ আবার কেনা হয়েছে। দর্শক, তো অনেকে বলে আগের ভিডিও, তো দর্শক না, এই হাটটি এবং কি এই স্থানে কিন্তু প্রতিনিয়ত হলুদ কিনা হয়। যে স্থানে দেখতেছেন এই স্থানে কিন্তু প্রতিনিয়ত হলুদ কিনা হয় এবং কি অর্ডার থাকলে সব হলুদে কিন্তু এখানে কিনা হয়। দর্শক, তো এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন, এটা হলো আপনার কুচি হলুদ, মালসিরা কুচি, পাটনায়া সবগুলো কিন্তু কুচি হলুদ। তো এটার বাজার আপনার সর্বোচ্চ গেছে আপনার 6500-600 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 6500-600 টাকা পর্যন্ত আজকের বাজার গেছে। বাজার একটু কম, শুক্রবারে 200-300 টাকা বাজার কম থাকে প্রতি মনে শুক্রবারে। দেখেন দর্শক, পাটিপত্র কম। এটার বাজার গেছে সর্বোচ্চ আপনার 6500-600 টাকা। এটা হলো আপনার কুচি। এবং কি এই হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে হলুদ পাওয়া যায় সারা বছর, বলতে কি আপনার 4-5 মাস এখানে হলুদ পাওয়া যায়। তো আজকে আপনাদের কি বাজার গেল সেটা জানানোর দেওয়ার চেষ্টা করব। আর এটা হলো আপনার, এটাও কিন্তু কুচি, এটা আপনার হলার ছাড়া, এটা পাটনায়া গড়শাট আছে, এটা হলো আপনার পাটনায়ার গড়শাটের, এটার একটু বাজার কম, ৬৩০০-৪০০ টাকা মন, এটা আপনার হলার ছাড়া। তবে দর্শক এটা কিন্তু হলার করলে ক্লিয়ার হয়ে যাবে এবং সুন্দর কোয়ালিটি কিন্তু হবে। দেখেন দর্শক, তবে এটার বাজার আজকে গেছে, দেখেন এটাও কিন্তু হলুদ, হলার করলে এটা একদম হলুদ কালার হয়ে যাবে দেখতে, তবে এটা ভাঙালে কিন্তু হলুদ কালার এবং সুন্দর কোয়ালিটি পাউডার হবে। দর্শক এটার বাজার সর্বোচ্চ ৬৩০০-৪০০ টাকা মন গেছে। দেখেন দর্শক, এই যে দেখেন এটাও কিন্তু ওই যে হলুদটা বললাম যে ওটাই ৬৩০০-৪০০ টাকা মন গেছে এই হলুদটার। পাউডার করলে কিন্তু সুন্দর কোয়ালিটি পাউডার পাওয়া যায়। এটার সাথে যদি আলাদা একটা হলুদ দেন, এটা কম দামের মধ্যে এবং কি দামের মধ্যে যদি একটা ভালো ফালটি বা মুথা বা কিনি হলুদ এগুলো যদি দেন তাহলে কিন্তু সুন্দর কোয়ালিটি হয়। দেখেন দর্শক, এভাবে বস্তা করে কিন্তু দেশের যে বিভিন্ন জেলা বা বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠানো হচ্ছে। এই যে দেখেন, এটা হলো কুচি যে হলুদগুলো আছে সেগুলো কিন্তু প্যাকেটিং করা হয়েছে। এই যে দেখেন, এটা হলো আপনার হলার করা, কুচির মধ্যেই আবার দুইটা, এটা আপনার হলার করা, ওইটা আবার হলার ছাড়া। এটার বাজার একটু বেশি যেটা হলার করা, এটার বাজার ৬৫০০-৬০০ টাকা মন। এবং কি আপনার গুটি নামে যে হলুদটা আছে, এই যে দেখেন, এই যে গুটি হলুদটা আছে, এটার বাজার আপনার সর্বোচ্চ গেছে ৭৩০০-৪০০ টাকা মন, সর্বোচ্চ ৭৩০০-৪০০ টাকা মন গেছে এটার। এর গত হাটে কিন্তু বাজার ছিল ৭৫০০ থেকে ৭০০ টাকার মধ্যে, কিন্তু আজকে একটু ২০০-৩০০ টাকা বাজার কম। এটার বাজার গেছে আপনার সর্বোচ্চ ৭৩০০-৪০০ টাকা মন, যেটা আপনার 40-41 কেজি মন, কিন্তু 40 কেজি। এমনকি মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে হলুদ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। প্রতি বস্তা তারা এক কেজি করে ধলন দিয়ে থাকে, আপনার 50-55 কেজি বা 60 কেজি বস্তায় 1 কেজি করে ধলন দিয়ে থাকে। প্রতি বস্তায় 1 কেজি করে ধলন পাবেন, মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছে। এবং কি প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা হলুদ দিতেছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। দর্শক, তবে এখানে পাটনাইয়া যে হলুদগুলো আছে, পাটনাইয়া হলুদ এবং মালসিরা সর সবচেয়ে বাজারের মধ্যে সবচেয়ে বেশি দাম হলো মালসিরা, পাটনাইয়া এবং কি সর যে হলুদগুলো আছে ৮,০০০ টাকার উপরে, এবং কি পাটনাইয়া হলুদ আপনার ৮৬০০-৭০০ টাকা কিন্তু মন চলতেছে দর্শক। তবে দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সে, তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তবে এদের একটি সিস্টেম রয়েছে, তারা প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে কিন্তু তাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনি হলুদ এবং কি মরিচ নিতে পারবেন। মরিচও কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স বর্তমানেও দিতেছে, সিজন শেষ তারপরেও কিন্তু মরিচ দিতেছে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।